আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি পেঁয়াজু বানাবো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বানাই। তো তার জন্য এখানে আমি ডাল পেস্ট করে রেখেছি প্রথমে, আর এদিকে আছে কাটা পেঁয়াজ আর কাঁচা মরিচ। আর এই ডালের সাথে আমি রসুন আর আদাটাও পেস্ট করে নিয়েছি। তো একসাথে এখানে মিশিয়ে নিয়েছি সব কিছু, রসুন, আদা আর ডাল। আর এখানে আছে পেঁয়াজ কুচি আর আছে কাঁচামরিচ কুচি। তো আমার মনে হয় যে পেঁয়াজিতে পেঁয়াজ কুচিটা যত বেশি হবে, পেঁয়াজুটা ততই ভালো হয়। জানি না কার কেমন অপিনিয়ন, বাট আমার সেটা মনে হয়, তাই আমি বললাম। তো এখানে আমি বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিব এখন। তো ফার্স্টে আমি এখানে লবণটা অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, এখন দিব মরিচ গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, and last but not the least একটুখানি জিরে গুঁড়ো। আমি পেঁয়াজটাকে একটুখানি হাত দিয়ে এরকম করে নিব। তো আমি এগুলো এরকম করার পরে আমি এর সাথে মরিচটাও অ্যাড করে নিব। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিব। তো আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি।
সো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজগুলো ছেড়ে দিব।
তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিব একে একে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি একেবারে ছোট ছোট করে দিব, কারণ ছোট পেঁয়াজি খেতে আমার খুব ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো দিয়ে দিব। তো এই তো এখানে যতটা হয়েছে আমি দিয়ে দিয়েছি একসাথে। এবার এগুলো ভালো করে ভেজে নিব। তো এই তো এভাবে আমি খুব ভালো করে পেঁয়াজগুলো মচমচে করে ভেজে নিব, লাল লাল করে। তো এখানে বাকিগুলো আমি এভাবে ভেজে নিব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।